দীর্ঘ আঠারো বছর অপেক্ষার পর এবারই প্রথম আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে ট্রফি জেতার বছরেই দলটির রাজস্বে ধস নেমেছে। শুধু বেঙ্গালুরুই নয়, দুই হাজার পঁচিশ অর্থ বছরে আগের বছরের তুলনায় আয় কমেছে মুম্বাই ইন্ডিয়ান্স ও লখনৌ সুপার জায়ান্টসেরও। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ পেয়েছে। পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক প্রতিষ্ঠান রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ নিয়ন্ত্রিত ইন্ডাউইন স্পোর্টস দুই হাজার পঁচিশ অর্থ বছরে ইন্ডাউইন স্পোর্টস মুনাফা করেছে চুরাশি কোটি রুপি, যা দুই হাজার চব্বিশ অর্থ বছরে ছিল একশো নয় কোটি রুপি। মোটের উপর মুম্বাইয়ের বাৎসরিক আয় সাতশো সাঁইত্রিশ কোটি রুপি থেকে ছয়শো সাতানব্বই কোটি রুপিতে নেমে এসেছে। ভারতে অর্থবছর গণনা করা হয় পহেলা এপ্রিল থেকে একত্রিশে মার্চ পর্যন্ত, আর আইপিএল সাধারণত মার্চে শুরু হয়ে মে পর্যন্ত চলে। অর্থাৎ আইপিএল এর একটি আসর দুটি অর্থবছরের মধ্যেই হয়ে থাকে। এবারের আইপিএল যেমন দুই হাজার চব্বিশ পঁচিশ ও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বিস্তৃত। মূলত চলতি বছরের একত্রিশে মার্চ পর্যন্ত হিসাব অনুসারেই রাজস্ব কমেছে দল তিনটির। এই হিসাবের মধ্যে একই মালিকানায় থাকায় অন্যান্য লিগের ফ্র্যাঞ্চাইজি দলের আয়ও ধরা হয়েছে। ইন্ডিয়া উইনের মতো পরিস্থিতি আরসিবির মালিক প্রতিষ্ঠান ডিয়াজিও এবং লখনৌর মালিক প্রতিষ্ঠান আরপিএসজির স্পোর্টসেরও। দুই হাজার পঁচিশ সালে শেষ হওয়া অর্থ বছরে আরসিবি আয় করেছে পাঁচশো চোদ্দ কোটি রুপি, যা আগের বছরের চেয়ে একশো পঁয়ত্রিশ কোটি কম। দুই হাজার চব্বিশ সালে শেষ হওয়া অর্থ বছরে বেঙ্গালুরুর আয় ছিল ছয়শো উনপঞ্চাশ কোটি রুপি। শুধু দুই হাজার পঁচিশ সাল ধরলে আরসিবির লাভ হয়েছে একশো চল্লিশ কোটি রুপি, যা আগের বছর ছিল দুইশো বাইশ কোটি রুপি। ডিয়াজিও বলছে, বেঙ্গালুরুর আয় কমার কারণ ওই নির্দিষ্ট সময়টিতে আইপিএল কম সংখ্যক ম্যাচ খেলা। ভারতের বিনিয়োগ তথ্য ও ক্রেডিট রেটিং এজেন্সি আইসিআরএ বেঙ্গালুরুর মালিক প্রতিষ্ঠানের ক্রেডিট রেটিং প্রতিবেদনে লিখেছে, দুই হাজার পঁচিশ অর্থ বছরের চতুর্থ প্রান্তিকে দলটি আইপিএল এ কতটি ম্যাচ খেলেছে তার উপর কোম্পানির আয় কেমন হবে নির্ভর করে। ভারতের cricket বোর্ডের দুই হাজার চব্বিশ অর্থ বছরের বাৎসরিক প্রতিবেদন অনুসারে বিসিসিআই দুই হাজার চব্বিশ সালে আইপিএল এর দলগুলোকে চার হাজার পাঁচশো আটাত্তর কোটি রুপি দিয়েছে। ওই বছর বোর্ডের আয় ছিল এগারো হাজার সাতশো তিন কোটি রুপি, যার মধ্যে মিডিয়া সত্ত্ব থেকে আট হাজার সাতশো চুয়াল্লিশ, ফ্র্যাঞ্চাইজি ফি থেকে দুই হাজার একশো তেষট্টি এবং স্পন্সরশিপ থেকে সাতশো আটান্ন কোটি রুপি এসেছিল। লখনৌ সুপার জায়ান্টস এর মালিক প্রতিষ্ঠান আরপিএসজি স্পোর্টস এর প্রতিবেদন বলছে, দুই হাজার পঁচিশ অর্থ বছরে পাঁচশো সাতান্ন কোটি রুপি আয় করেছে তারা, যা আগের বছরের তুলনায় বাহাত্তর কোটি রুপি লোকসান হয়েছে। এর আগে দুই হাজার চব্বিশ অর্থ বছরে উনষাট কোটি আয় বৃদ্ধি পেয়ে মোট ছয়শো চুরানব্বই কোটি রুপি আয় করেছিল আরপিএসজি স্পোর্টস। দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত বিসিসিআই কে ফ্র্যাঞ্চাইজি ফি বাবদ সাতশো নয় কোটি রুপি করে পরিশোধ করতে হবে লখনৌকে। বর্তমানে আইপিএল এর খেলছে মোট দশটি দল। এর মধ্যে লখনৌ ও গুজরাট টাইটান্স যুক্ত হয়েছে দুই হাজার বাইশ সালে। পুরনো আটটি ফ্র্যাঞ্চাইজিকে নিজেদের কেন্দ্রীয় চুক্তি, স্পন্সরশিপ ও টিকিটিং থেকে আয়ের বিশ শতাংশ বোর্ডকে ফ্র্যাঞ্চাইজি ফি হিসেবে দিতে হয়। যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.